রোজা নিয়ে এক বিধর্মী ডাক্তারের গবেষণা সারা বিশ্বের মানুষকে অবাক করে দিয়েছিল। মুসলমানদের তিরিশটি রোজা নিয়ে গবেষণা করে সেই ডাক্তার এমন কিছু ফলাফল পেয়েছিলেন যে তিনি খুব আশ্চর্য হয়েছিলেন। এরপর তিনি আলোর পথে ফিরে আসেন। যখন কোনো মানুষ বারো থেকে তেরো ঘন্টা রোজা থাকে তখন মানব শরীরের অভ্যন্তরে সৃষ্টি হওয়া বিভিন্ন জীবাণুর কোষ ধ্বংস হতে থাকে। রোজা নিয়ে গবেষণাকারী এক জাপানি বিজ্ঞানী তার গবেষণায় জানিয়েছেন, দীর্ঘ বারো থেকে তেরো ঘন্টা ক্ষুধার্ত থাকা শরীর তার নিজের ভেতরে থাকা বিষাক্ত কোষগুলোকে খেতে শুরু করে। মূলত যে কোষগুলো রোগ সৃষ্টির কারণ হয়ে দাঁড়ায় সেগুলোই একসময় ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যায়। বর্তমান আধুনিক বিজ্ঞান আরো বলেছে, মানুষের শরীর যখন ক্ষুধার্ত থাকে তখন দেহের অভ্যন্তরে থাকা ক্ষতিকারক বিষাক্ত জীবাণুগুলো নিজেই নিজেকে খেয়ে ফেলে। গবেষণায় আরো উঠে এসেছে যে কোষগুলো রোজা রাখার কারণে মানব শরীরের অভ্যন্তরে নষ্ট হয় সেগুলোই মূলত একসময় মানব দেহে ক্যান্সার সৃষ্টির কারণ হয়ে থাকে। ডক্টর অশনি বলেন, শরীরে এই সকল দুর্বল সেলগুলো মূলত আমাদের হজম প্রক্রিয়াকে ক্ষতিগ্রস্ত করে আর পুরো শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাধাগ্রস্ত করে। যখন একজন মানুষ টানা তিরিশ দিন রোজা রাখেন এবং প্রতিদিনই দশ থেকে পনেরো ঘন্টা পর্যন্ত না খেয়ে থাকেন তখন শরীরের অভ্যন্তরীণ জন্ম নেওয়া এই কোষগুলো আস্তে আস্তে ধ্বংস হতে থাকে। তাকে একবার জিজ্ঞেস করা হয়েছিল কতদিন পর্যন্ত ক্ষুধার্ত থাকলে শরীরের বিষাক্ত কোষকে ধ্বংস করা সম্ভব। তখন তিনি উত্তরে বললেন, যদি আপনারা বছরে কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ দিন কন্টিনিউ ক্ষুধার্ত থাকেন তাহলে আপনার শরীরের অভ্যন্তরে ক্যান্সার সৃষ্টিকারী বিষাক্ত কোষগুলি কোনোভাবেই আর বাড়তে পারবে না। জাপানি বিজ্ঞানী বলেন, একটি রোজা সাধারণত বারো থেকে চোদ্দ ঘন্টা হয়ে থাকে, যা এই বিষাক্ত কোষগুলো ধ্বংস করার জন্য একদম পারফেক্ট সময়। কেননা রোজার মধ্যে আমরা কোনো কিছু পানও করি না, আবার কোনো কিছু খাইও না, আর আমাদের শরীর এই প্রসেসটি কমপ্লিট করতে এক মাস সময় নিয়ে থাকে, যা আল্লাহ ইবাদত রোজার মাধ্যমে প্রমাণ দিয়েছেন আধুনিক বিজ্ঞান। রোজা পালন করা মানুষদের ক্যান্সার হওয়ার সম্ভাবনা শূন্য দশমিক এক পার্সেন্ট, কিন্তু যারা রোজা থাকে না তাদের ক্যান্সার হওয়ার সম্ভাবনা দিন দিন বেড়েই চলেছে। রোজার শারীরিক উপকারিতা অনেক। রোজা থাকলে দিনের বেশিরভাগ সময় না খেয়ে থাকতে হয়, এতে আমাদের শরীরে অতিরিক্ত ফ্যাট ও চর্বি কমে যায়, সেই সঙ্গে শরীরে জমে থাকা ক্ষতিকারক টক্সিন কিডনির মাধ্যমে শরীর থেকে বের হওয়ার সুযোগ পায়। শরীরকে বিষমুক্ত করার একটি কার্যকরী উপায় হলো রোজা। যারা ওজন কমাতে চাচ্ছেন তারা সহজেই রমজান মাসের এই সময়টাকে কাজে লাগাতে পারেন, কারণ রোজা রাখার পাশাপাশি ইফতার ও সেহরিতে পুষ্টিকর খাবারের প্রাধান্য দিলে খুব সহজেই এই সময়ে আপনি আপনার ওজন কমিয়ে ফেলতে পারবেন। রমজানে নিয়মিত রোজা রাখার ফলে স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন সমস্যা যেমন উচ্চ কোলেস্টেরল, হৃদরোগ ও স্থূলতা প্রতিরোধ করা সম্ভব। রোজায় পেট খালি থাকার কারণে খাবার হজমের অ্যাসিড এই সময় ধীর গতিতে নিঃসরিত হয়, যা হজম শক্তিজনিত নানা সমস্যা দূর করতে সহায়তা করে। উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রোজার কোনো বিকল্প নেই, কারণ দীর্ঘ সময় না খেয়ে থাকার ফলে শরীরে কোলেস্টেরল ও গ্লুকোজের পরিমাণ কমে যায়। অতিরিক্ত খাবার খাওয়ার বদ অভ্যাস যাদের আছে তারা নিয়মিত রোজা রাখার কারণে এই বদ অভ্যাস থেকে বেরিয়ে আসতে